এর মধ্যে কিন্তু আবার একটা জানো কিনা আমি জানি না যে বিশাল একটা ক্যাচাল হচ্ছে। সেই ক্যাচালটা নিয়েও চাইলে কথা বলা যায়। যে এই মেট্রো রেলকে কেন্দ্র করে। সেটা হচ্ছে মেট্রো রেলের যে এমডি, সেই এমডি হচ্ছে Bangladeshi অস্ট্রেলিয়ান নাগরিক, বাংলাদেশি বংশোদ্ভূত।
আচ্ছা।
Bangladesh থেকে পড়াশোনা করার পরে উনি হচ্ছে ইয়াতে চলে গেছেন,
হুম, হুম,
ভালো চাকরি করছেন বিদেশে, আরো জাপান বা এই ধরনের কোথায় যেন চাকরি বাকরি করছেন এবং অনেক জায়গাতে উনি মেট্রো রেলেই চাকরি করছেন। মেট্রো রেলের প্রজেক্ট ডিরেক্টর বা এই ধরনের ভালো একটা পোর্টফোলিও আছে ওনার, সিভি আছে। তো তারপর অস্ট্রেলিয়াতে উনি হচ্ছে অস্ট্রেলিয়ান যে মেট্রো রেল সিস্টেম সেটার উপর দায়িত্ব টাইত্বে ছিলেন, বা অ্যাটলিস্ট উপরের দিকের কোনো বড় দায়িত্বে ছিলেন। তো Bangladesh পরবর্তীতে যখন এখানে ৫ই অগস্টের পরে মেট্রো রেলের জন্য এমডি খোঁজা হচ্ছিল, তখন প্রায় ৭৬ জন আবেদন করেন বিশ্বের বিভিন্ন জায়গা থেকে, Bangladesh থেকে সহ, যারা এই মেট্রো রেলের এমডি হওয়ার জন্য চেষ্টা করতেছে। সেখান থেকে পরবর্তীতে দেখা যায় যে কয়েকজনকে শর্টলিস্ট করা হয়, এর মধ্য থেকে একজনকে বেছে নেওয়া হয়, যাকে ওই এক্সপার্ট প্যানেল, বুয়েটের প্রফেসর সহ সবাই হচ্ছে কি বলে যে সবচেয়ে বেস্ট ক্যান্ডিডেট বলে মনে করছেন।
হুম,
ওনাকে হচ্ছে ওনারা সবাই রেফার করছেন। তো উনি এরপর থেকে দায়িত্ব নেন। তো তখন উনি যখন শুরুর দিকে বেশ কিছু ভালো সাড়া পাইছিলেন যে মেট্রো রেলের রিপেয়ারের কাজে উনি খরচের পরিমাণ বেশ কমাইছিলেন। যেখানে হাসিনা প্রায় ১,০০০ কোটি টাকার কথা বলছিল, সেই কাজে দেখা গেছে ১00 ২০০ কোটি টাকায় করে ফেলছে।
হুম,
তারপর কিছু সিস্টেম ডেভেলপ টেভেলপ করছেন প্রযুক্তিগত ওভারঅল মেট্রো রেলের ইমপ্রুভমেন্ট। সেই জায়গা থেকে এখন যেটা হয়েছে, এখন ওনাদের যে মেট্রো রেলের পরবর্তী যে প্রকল্পগুলো, মেট্রো রেল 1 and 5 সম্ভবত,
হুম,
ওই দুইটা সেকশন করার জন্য হচ্ছে নাকি এমন ভাবে ইয়ে টিয়ে করা হয়েছিল যে ওই কাজগুলো শুধু জাপানি কোম্পানি পাবে, এইরকম হচ্ছে ওনাদের অভিযোগ, মেট্রো রেলের এমডির অভিযোগ। যে ওই বিডিং গুলো এমন ভাবে সাজানো হয়েছিল, জাইকা হচ্ছে এটা ফান্ডিং এজেন্সি ছিল। তো এর ফলে ওই প্রজেক্টের যে যখন কনস্ট্রাকশনের জন্য লোক খোঁজা হচ্ছিল, সেই সাজানো হয়েছিল ব্যাপারটাকে এমন ভাবে যে জাপানি ওই কোম্পানিগুলাই হচ্ছে শুধুমাত্র এই ক্রাইটেরিয়া ফিল আপ করবে।
হ্যাঁ,
তো সেই জায়গা থেকে তারা যখন এটা এমন ভাবে করছে, করে তারা কাজও জাপানিজ কোম্পানিরাই পাইছে। তো এখন মেট্রো রেলের এমডি হচ্ছে একটা অভিযোগ তুলছেন যে ওই সময় আমরা যেটা পদ্মা সেতুর ক্ষেত্রে শুনছি যে পদ্মা সেতুতে যেমন ৫০,০০০ কোটি টাকা, ৪০,০০০ কোটি টাকা, যেটা শুরুতে ছিল ১০ থেকে ১২,০০০ কোটি টাকা, সেটা তোমার মূল্যস্ফীতি ইনফ্লেশনের কারণে একটা সার্টেন অ্যামাউন্ট বাড়বে অবশ্যই, এটা সত্য।
হুম।
কিন্তু তার মানে এটা না যে এইটা হচ্ছে ১০,০০০ কোটি থেকে ১০ বছরের মধ্যে এটা ৪০,০০০ কোটি টাকা চলে যাবে।
<laughs>
তো মেট্রো রেলেও সেম হইতেছে। মেট্রো রেল করার সময় আমরা শুনছি যে পৃথিবীর অন্যতম ব্যয়বহুল মেট্রো রেল হচ্ছে Bangladesh Dhaka Metro Rail.
Bangladesh.
তো সেই একই কাজ হচ্ছে তোমার পরবর্তী যে মেট্রো রেল প্রজেক্ট গুলো হচ্ছে সেগুলাতে হচ্ছে না, এটা তো আমরা জানি না। এবং তো Bangladesh এ একজন মেট্রো রেলের এমডি উনি এই অভিযোগটা তুলছেন যে হচ্ছে এই কাজগুলো হচ্ছে ওভার বাজেটের, মানে পুরো জিনিসটা পরিকল্পনাই করা হয়েছে ওভার বাজেট, যেখানে দুর্নীতির যে মূল্য সেটা ইনক্লুডেড।
হুম।
তো এখন উনি চাচ্ছেন যে এই জিনিসটাকে আমরা এখানে কোনো কাটছাট করে আমাদের টাকা পয়সা সেভ করতে পারি, এরকম হয়তো একটা ব্যাপার আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখন তার ফলশ্রুতিতে এখন উনি কি আসলে ভালো উদ্দেশ্য না অসৎ উদ্দেশ্য নিয়ে করছেন, কেউ কেউ আবার ওনার নামে অভিযোগ তুলছেন যে উনি হচ্ছে জাপানের সাথে সম্পর্ক নষ্ট করে চীনের সাথে সম্পর্ক গড়ে তোলার জন্য উনি জাইকার সাথে এই কাজটা করছেন, পলিটিক্সটা করতেছেন, যাতে করে উনি হচ্ছে এই কাজগুলো নিয়ে এই ফান্ডিংটা চায়নার কাছে নিয়ে যেতে পারে। তো এটাও কেউ কেউ বলতেছে।
আচ্ছা।
তো উনি আবার এরকম মনে হয় কথা বলতেছিলেন কোন একটা মিটিং এ, মিটিং এর কথাবার্তা কেউ রেকর্ড ছেড়ে দিচ্ছে। তো উনি আবার বলতেছিলেন ওইখানে যে জাইকার বাইবেলও তো বহুবার পরিবর্তন করা হয়েছে, তো জাইকার সংবিধান কেন পরিবর্তন করা যাবে না? মানে জাইকার নিয়মে যেটা লেখা আছে সেটা হচ্ছে যদি আমার বেশি টাকার কাজ হয় সেটা কেন পাল্টানোর সুযোগ থাকবে না, এই ধরনের অভিযোগ তৈরি হয়েছে।
হুম, হুম।
তো এখন হচ্ছে দুইটা পক্ষ দাঁড়ায় গেছে, একটা পক্ষ, এখন কোন পক্ষ যে সত্য আমি জানি না, আমার কাছে ওই তথ্য নাই, যে একটা পক্ষ বলতেছে যেখানে মেট্রো রেল হচ্ছে মেট্রো রেল এমডি Bangladesh এ টাকা বাঁচানোর জন্য এই কাজগুলো করার চেষ্টা করছেন। আরেকটা পক্ষ বলতেছে যে জাইকার সাথে সম্পর্ক খারাপ করে চায়নামুখী এই মেট্রো রেলকে নিয়ে যেতে তার এই ষড়যন্ত্র। তো এখানে হ্যাঁ, এটা হচ্ছে Bangladesh মেট্রো রেল নিয়ে এই মুহূর্তে রাজনীতি।
এখন
অনেকগুলা ঘটনা বললাম, এটা এটা হচ্ছে আর কি চলতেছে এখন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও এমনিতে
তো এটা মেট্রো রেলের পিলার থেকে আমরা ওইদিকে চলে গেছি আর কি। তো মেট্রো রেলের ওইখানেই
হুম, হুম, হুম।
কি বলবো যে পিলারের সাথে এটা সম্পর্কিত যে আসলে যারা কাজ করছেন বা দেখাশোনা করছেন আসলেই যে এখানেও একটা রাজনীতি হয়। এবং ওই যে যেটা বললাম যে উনি যে চীনপন্থী হয়ে যাচ্ছেন এটা নিয়ে হচ্ছে একটা কোঅর্ডিনেটেড একটা অ্যাটাক চালানো হয়েছে।
হ্যাঁ,
এখন নাকি সত্যের অ্যাটাক সেটাও আমি জানি না। যে যেখানে হচ্ছে একসাথে অনেকগুলো নিউজ, অনেকগুলো ভিডিও, অনেকগুলা সেলিব্রিটি, অনলাইন পার্সোনালিটি, তারা সবাই একসাথে কথা বলা শুরু করছে। তখন তো মনে হয় যে জিনিসটা কোঅর্ডিনেটেড কিছুটা।
এটা হইতেই পারে।
হুম।
তো আমি তো মনে করি যে হলে গিয়ে যে মানে এখন হলে গিয়ে জাপানিজ কন্ট্রাক্টর নাকি ইয়ে কন্ট্রাক্টর, বাট আমি জানি লাস্ট সরকার যেসব কাজ করছে সব হলে গিয়ে সাব কন্ট্রাক্টে চলছে। তো এবারেও তো সাব কন্ট্রাক্টর চলে না।
Bangladesh এ ম্যাক্সিমাম হ্যাঁ সাবকন্ট্রাক্টেই চলতো।
হ্যাঁ, তো এটাই।
আর এটার মধ্যে আবার কথা আছে, পুরোটাই যে সাবকন্ট্রাক্টে চলে তা না। তোমার কনসালটেন্ট বা কন্ট্রাক্টর Bangladesh এ অবশ্যই Bangladesh থেকে নেওয়া হয়।
হুম,
পরিশ্রমী বা ওই লেবার ফোর্স যেটা সেটা হয়তো Bangladesh এ থাকে অনেক ক্ষেত্রে, তাও পুরোটা থাকে না। কিছু যেমন হাই স্কিল লেবার ফোর্সও হচ্ছে চায়না, তাদের দেশ থেকে, চীন বা জাপান তারা নিজের দেশ থেকে নিয়ে আসে। আর Bangladeshi লোকজন থাকলেও উচ্চ বেতনের চাকরিগুলো এগুলো হচ্ছে বিদেশিদের হাতেই থাকে। জাপানিজ কোম্পানি হলো জাপানিজদের হাতে, চাইনিজ কোম্পানি হলো চাইনিজদের হাতে।
হ্যাঁ।
তবে Bangladeshi রাও অনেকে কাজ করার সুযোগ পায়। যেমন Bangladesh এ যেমন অনেকেই এই সিভিল ইঞ্জিনিয়ারিং সেক্টরটাতে গত ১৫ বছরে অনেকেই খুব খুশি ছিলেন। খুশি ছিল। যারা হয়তো এখন কিছুটা অখুশি এবং মার্কেটের অবস্থা হয়তো তুলনামূলক কিছুটা একটু স্ট্রাগলিং। অনেকের হয়তো প্রজেক্ট বন্ধ হয়ে আছে বা অনেকের প্রজেক্ট এক্সটেন্ড হচ্ছে না।
হ্যাঁ।
তো যারা এই মেট্রো রেল বা কি বলবো যে পদ্মা সেতু, যমুনা সেতু, যমুনা রেলওয়ে, কক্সবাজার রেলওয়ে এরকম প্রজেক্ট গুলাতে বহু উন্নয়নের নাম করে দুর্নীতি হইলেও এই প্রজেক্ট গুলাতে বহু মানুষ ইনভলভ ছিল।
হুম,
তো আমার আশা থাকবে যে Bangladesh এ পরবর্তীতে যেসব রাজনৈতিক দল আসুক বা আসবে, তারাও অবশ্যই উন্নতির দিকে ফোকাস রাখতে হবে যে এটা হাসিনা করছে বইলা আমি করতে পারবো না এরকম কোনো কথা নাই।
হুম।
আমার কাছে মনে হয় যে এটা there is a like huge work force যারা হচ্ছে এই সিভিল ইঞ্জিনিয়ারিং এর গত ১৫-২০ বছরে Bangladesh এ এই ওয়ার্ক ফোর্সটা গড়ে উঠছে। এটাকে কাজে লাগাইলে হচ্ছে Bangladesh এর একটা হিউজ উন্নতি হওয়া সম্ভব। মানে এট লিস্ট infrastructure সাইডে।
এটা
কারণ তুমি কিন্তু সবসময় যে অনেক কিছুই মনে করো এই চীন যে গতিতে আগাচ্ছে এখন পারতেছে কেন? কারণ সে ওই ওয়ার্ক ফোর্সটা তৈরি করছে।
হ্যাঁ,
তার সব সেক্টরই হচ্ছে প্রচুর স্কিল স্পেশালিস্ট আছে। Bangladesh এও এখন যে গত ১৫-২০ বছরে এই ধরনের লার্জ স্কেল হাই স্পিড দ্রুতগতির প্রজেক্ট করার যে একটা সক্ষমতা গড়ে উঠছে কিছুটা।
হ্যাঁ।
পুরোপুরি যে Bangladesh এর টেকনোলজি তাও না। কিন্তু Bangladesh এর অনেক স্কিল ফোর্স তৈরি হইছে। তাদেরকে কাজে লাগাইলে আগামী ১৫-২০ বছর এই গতিতে আগায় যাওয়া সম্ভব। And that would be very grateful, মানে গুড ফর Bangladesh, আমার কাছে সেটা মনে হচ্ছে।
হ্যাঁ। আমার কাছে ওইটাও মনে হয়। Right? Yeah, on the other hand তারা যদি Bangladesh এ এসে যদি Bangladesh এর মতো করেই যদি কাজ করে দেয়া যায়, মানে তাহলে তো it's not gonna do any good. তো সেই CR এখন যেটা হলো গিয়ে যে কোম্পানির সাথে তারা যে কন্ট্রাক্ট নেওয়ার চেষ্টা কন্ট্রাক্ট নিচ্ছে সেটা হলো গিয়ে সিআরসিসি।
<chuckles> That's true, true in a way.
সিআরসিসির ব্যাপারে অ্যাকচুয়ালি মানে ইউএসও সিআরসিসি কে সাপোর্ট করে না। মানে একসময় তাদেরকে ব্যান করা হইছে।
আচ্ছা, আচ্ছা।
তো বাট আবার সিআরসিসি আবার অনেক প্রজেক্টের সাথেই মালয়েশিয়া টালয়েশিয়া একটু আ চায়না অ্যালাইন্ড যেসব কান্ট্রি আছে তাদের সাথে আবার ভালোই কাজ-টাজ করে।
হুম।
It's a reputed company. তো let's see what happens. But আমি এখন যেটা বলব যে ওদিকে যেটা মানে মিসম্যানেজমেন্টও is a bigger issue. Project করে দিলেই তো আর হয় না।
না, না, ডেফিনিটলি।
সো তো মিসম্যানেজমেন্ট একটা
হুম। এবং ডিজাইন করার সময়ও হচ্ছে যেটা হয় যে ডিজাইন Bangladesh এ ওই ধরনের স্কিল ডিজাইন করার লোক হয়তো এই ধরনের মনে করেন পদ্মা সেতু বা এই ধরনের লার্জ স্কেল কাজ করার সুযোগ নাই বলে তাদের স্কিল থাকে না।
হুম।
তো সেই জায়গা থেকে এখনো বিদেশিদের উপর কিছুটা নির্ভর তো করতেই হয়। যে হচ্ছে তারা এসে ডিজাইন করে দিবে।
হ্যাঁ, হ্যাঁ।
এবং তাদের যেটা হয়, তাদের হচ্ছে লোকাল নলেজের ঘাটতি থাকার ফলে তারা তো আবার এই দেশে প্র্যাকটিস করে না। তারা হচ্ছে তাদের নিজের দেশে বা অন্য অঞ্চলে প্র্যাকটিস করে। তো সেটাও সবসময় হচ্ছে Bangladesh এর জন্য অ্যাকুরেট হয় না আরকি। তো তাদের হয়তো, হ্যাঁ, ওই জায়গা থেকে তাদের কিছুটা ঘাটতি থাকে, Bangladesh এর সাইডেও ঘাটতি থাকে। যে Bangladesh এ তুমি একটা জিনিস এই স্কেলে করতে গেলে যে পরিমাণ ইনফরমেশন বা তোমার কি বলে নলেজ থাকা দরকার লোকাল কন্ডিশনের, সেটা Bangladesh এ নাই অনেক ক্ষেত্রে।
হ্যাঁ।
সো হচ্ছে অনেক ক্ষেত্রে তোমাকে ধরে নিতে হয় বা হচ্ছে তোমার সেই ইনকমপ্লিট তথ্য আছে, এইভাবে আগাইতে হয়। এটা হয়।
Let's see what happens with that one বুঝছেন।
হুম, হুম, হুম।
তো এমনি এসব কোম্পানি যখন Bangladesh এ আসে সবসময় হলে গিয়ে হিস্টোরিক্যালি তারা হলে গিয়ে ঘুষ-টুস দিয়ে আসে। তো তারা যেভাবে এটা আমি এটা আপনার একটা কাউন্টার আর্গুমেন্ট দিচ্ছি যে তারা হলে গিয়ে যেভাবে তারা নিজেদের দেশে অপারেট করবে।
আচ্ছা, আচ্ছা।
তাদের যে আম লজ আছে, রেগুলেশনস আছে একটা কন্ট্রাক্টের ব্যাপারে, ওইগুলা তারা ফলো করতেছে।
হুম, হুম।
So just because we are hearing this name, Australian company, অস্ট্রেলিয়াতে এটা করছে দেখে তারা যখন Bangladesh এ আসতেছে, তারা কিন্তু বাংলাদেশি সিস্টেমেই তারা ঢুকতেছে। It's not any unique এটাই।
এটা করতেছে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই।
সো এমআরটি যেমন
Bangladesh এ যে চাইনিজ বা জাপানিজ যে কোম্পানিগুলো আছে, আমরা যাদেরকে চিনি বা তাদের অনেকের কাছেই শুনছি বা ওই কোম্পানিগুলা হচ্ছে Bangladesh এর সিস্টেমে অপারেট করে।
হুম,
তোমার কথাটা একদমই সত্য। যে Bangladesh এ তারা Bangladesh এ যে অন্য Bangladesh এর লোকাল কোম্পানি যেভাবে কাজ করবে, তারা Bangladesh এ এসে ওইভাবে কাজ করে।
হ্যাঁ,
ঘুষ দেওয়া বলো বা হচ্ছে কাজে হচ্ছে ইয়াদের অফিসারদের খুশি করা, সচিবদের, মন্ত্রীদের ইয়ে করা, বিভিন্ন ধরনের।
ঘুষ দেওয়া। এমআরটি যে আওয়ামী লীগের আন্ডারে যে এমআরটি হয়েছে, তো এমআরটির one of the largest contractor was SMEC. So এটা Australian company.
আচ্ছা, আচ্ছা।
But main funding দেয় হলে গিয়ে গভর্নমেন্ট অফ অস্ট্রেলিয়া, আর প্যারেন্ট কোম্পানি হচ্ছে সিঙ্গাপুরিয়ান কোম্পানি।
hmm,
তো আমরা সিঙ্গাপুর, অস্ট্রেলিয়ার নাম শুনলেই মনে করব যে এইসব কান্ট্রিতে তো 0 থেকে শুরু করতে ০ পর্যন্ত corruption হয়ে থাকে এসব কান্ট্রিতে।
হুম, হুম,
বাট এই কোম্পানি is notorious for ঘুষ দেওয়ার জন্য নটোরিয়াস। তারা জানে, তারা কঙ্গোতে যখন প্রজেক্ট করে তারা হলে গিয়ে জানে যে কার, কার কাছে ঘুষ দিতে হবে।
হুম,
Even they supported rebel groups. তো শ্রীলঙ্কাতেও যখন প্রজেক্ট হচ্ছিল, শ্রীলঙ্কাতেও তারা ঘুষ দিয়েই ঢুকেছে ২০১৬ সালে।
হুম।
তাদেরকে এইভাবে ধরা হইছে। তো it's not gonna be any different. মানে what happens.
না, এটা ট্রু।
এক্সপান্ড হচ্ছেন। তো ওগুলাও যেই কন্ট্রাক্ট ভালো দিবে তেমনি।
হুম, হুম।
তো এখন আরেকটা টপিকে যেটা নিয়ে কথা আসতেছে। তো রিসেন্টলি একটা ভিডিও পোস্ট করা হয়েছে। ওইটা হলো গিয়ে যে বাইরে আছে Bangladesh ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি।
বিডা, হ্যাঁ, বিডা,
তো সে হ্যাঁ, আচ্ছা বিডা।
বিডা বলে, হ্যাঁ। দিচ্ছি। তুমি বলতে থাকো। সরি।
তো তারা হলে গিয়ে তাদের যে সিইও নাকি তাদের যে হেড যে আছে সে তার নাম হচ্ছে আশিক।
আমি বের করছি। হুম। আশিক।
তো হ্যাঁ, চেয়ারম্যান।
জি, জি।
উনি যেভাবে যেভাবে বলতেছিলেন যে হলে গিয়ে যে Bangladesh এর পোর্টের অথরিটি মানে কন্ট্রাক্ট ইয়েকে দেওয়া হবে। এপি মোলারের ওনার হচ্ছে মার্স্ক।
হুম।
ডেনমার্কের যে শিপিং কোম্পানি ওয়ার্ল্ডের ওয়ান অফ the largest. তো AP Moller, I have no questions about management, mismanagement. এটা নিয়ে কোনো আমার ডাউট নাই। বাট এপি মোলারকে যেভাবে এই যে আশিক, চেয়ারম্যান আশিক বলতেছেন যে it's like Denmark হলে গিয়ে কোনো corruption ডেনমার্কে নাই। তো এই কোম্পানি কোনোভাবেই করাপ্টেড হইতে পারে না। তাই তাদেরকে এই কন্ট্রাক্ট দেওয়া হচ্ছে। বাট এপি মোলার হিস্টোরিক্যালি মানে লাস্ট ইয়ারও গভর্নমেন্ট, ব্রাজিলিয়ান গভর্নমেন্ট এপি মোলারকে ব্যান করছে গভর্নমেন্ট কন্ট্রাক্ট পাওয়ার থেকে। কারণ হলো গিয়ে তারা যখন আসছিল তারা ঘুষ-টুস দিয়ে আসছে।
আচ্ছা,
তো it's just a war মানে একটু মানে আমাদের ওই সাইডটা বুঝতে হবে যে Bangladesh এও যেমন আমরা হলে গিয়ে হ্যাঁ, ঘুষ-টুস দিই না।
আচ্ছা, আচ্ছা।
আমরা পাওয়ারের ইয়ে দেখেই আসি। কাজ জানি না most of the time. So সবকিছুর ওইভাবে ব্লাইন্ডলি বিলিভ করলে হবে না যে জাপানিজ কোম্পানিকে না দিলে চাইনিজ, কারণ ওয়ার্ল্ডের metro rail system, mass transit, mass metro rail যে সিস্টেম করছে আর যেটা হলো গিয়া যে ফাস্ট ট্রেন, বুলেট ট্রেনের কথা বলি, এটার অনেকে মনে করতো যে এটা হলো গিয়ে জাপান হলে গিয়ে they are the pioneer of it.
হুম।
But না, এখন ইনফ্যাক্ট ক্যালিফোর্নিয়ারও যেই হাই স্পিড রেল হওয়ার কথা সেটারও অ্যাডভাইজার কিন্তু চায়না। কারণ চায়না এই মার্কেটটাকে পুরোপুরিভাবে কর্নার করে ফেলছে। তারা এতটাই অ্যাডভান্সড এই সো চায়না নিলেই যে জাপান নিতেছে না দেখে চায়না নিতেছে that's gonna be something bad.
আচ্ছা, আচ্ছা।
এটা আমি ওনার সাপোর্টে কথা বলতেছি। যে মেট্রো রেলের যে ডিরেক্টর, ম্যানেজিং ডিরেক্টর আছে।
হুম।
It's not the মানে এটা it's not always the case. তো আচ্ছা।
সাংহাই হচ্ছে এখন হাইয়েস্ট স্পিডের মেট্রো রেল আছে।
হ্যাঁ,
আর চায়নাতে হচ্ছে largest 25,000 miles high speed rail এবং আরো ১৫,০০০ মাইল তৈরি করা হচ্ছে।
so entire ইন্ডাস্ট্রি
আনবিলিভেবল। <chuckles> Bangladesh এর এই মাথা থেকে ওই মাথা ডিসট্যান্স, লংগেস্ট ডিসট্যান্স কত?
আমার মনে হয় it's like 15 নাকি
আ
টেকনাফ থেকে তেতুলিয়া মাপতেছেন।
হ্যাঁ, ৮২০ কিলোমিটার মানে ৫১০ মাইল।
হুম। ৫১০
তো হ্যাঁ, তো চায়না হচ্ছে ২৫,০০০ মাইল। That's like Teknaf থেকে তেঁতুলিয়া যাওয়ার যে কত গুণ বেশি এটা? ৫০ গুণ। ৫০ গুণ বেশি তারা হাই স্পিড রেলই শুধু, নরমাল রেল বাদই।
হ্যাঁ,
এবং আরো এরকম প্রায় ৩০ গুণ বেশি করতে যাচ্ছে। <chuckles>
আচ্ছা। আ তো এটা এই জিনিসটা থেকে আমাদের কান্ট্রি মানে আমাদের আমাদের যে দেশ Bangladesh অনেক কিছু শিখতে পারে।
Huge, huge. হুম,
তো এটা এই যে ইনিশিয়েটিভটা মেট্রো রেল যে হাই স্পিড রেল সিস্টেম, এই ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছিল যখন দেখছে যে China is early 2000 late 1990s ১৯৯০ এর শেষের দিকে আর্লি 2000 এ তখনও দেখা যাচ্ছে যে চায়নার দরিদ্রতার রেট, পভার্টি রেট অনেক হাই।
হুম। আচ্ছা, আচ্ছা।
তো অধিকাংশ লোকজনকেই মাইগ্রেট করতে হইতো যে সাংহাই, তাদের বড় শহরগুলোতে জবের জন্য। তো যে রুরাল যে এরিয়া ছিল তাদের যে ওই যে চাইনিজ যে চায়নারা they are very protective of their identity, Han Chinese যে বলি। তো এইটার জন্য তারা প্ল্যান করছে যে তারা পুরোপুরিভাবে দরিদ্রতা দূর করবে।
হুম।
তো তারা ওই যে পুরা কান্ট্রিকে তারা হলে গিয়ে এইরকম রেলওয়ে নেটওয়ার্কের মধ্যে আনার চেষ্টা করতেছে।
না, definitely, definitely.
Already they are succeeding.
Hmm, hmm.
25,000 kilometers is a lot.
25,000 mile.
Miles, so যে কনভার্ট করতে হবে তো।
হ্যাঁ, আরো বেশি।
আমি মেট্রিক সিস্টেমে আছি তো।
না, আমি বললাম যে কিলোমিটারে আরো বেশি আরকি। সেটা বলছি যে অ্যারাউন্ড ৪০,০০০ ৪০ এর কাছাকাছি হবে।
আরো বেশি তো তো এটা হলে গিয়ে তাদের প্ল্যান ছিল যে মানে এরকম ইন্টারকানেক্টেড করলে সিটি থেকে তাদের যে রুরাল এরিয়া আছে সেখান থেকে তাদের মানুষের এই মাইগ্রেশন হবে।
হিউজ, হিউজ এটাই।
মানে এরকম মানুষজন যে খালি হয়ে যাচ্ছে তাদের যে গ্রাম, তাদের যে ডিপ ইনসাইড চায়না ওইটা হবে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, খুবই ভালো। দ্যাটস আ আবার তারা যে হচ্ছে ওই খালি হবে না এবং পাশাপাশি যে বিজনেস গুলাও ওইদিকে ডাইভার্ট করতে পারতেছে। এবং চায়নাতে আমি শুনছি যে একেকটা বিজনেস ডিস্ট্রিক্ট যেগুলা মানে পুরা নাকি সাই-ফাই টাইপের আরকি যে অনেকটা এরকম শুনছি।
আচ্ছা, আচ্ছা।
খুবই, খুবই হাই স্পিড মানে মানে খুবই ফাস্ট মানে লাইফ বা জীবনযাপনের পদ্ধতি সবকিছুই মানে একবারে অন্যরকম।
আমি কয়েকটা ভিডিও দেখেছি। হুম।
আমি মানে জানি না ব্যক্তিগতভাবে এটা নিজে করতে পারতাম কিনা জানি না। কিন্তু দেখি আরকি যে খুবই।